কোথাও বেরোলে হয় আমাদের কাজ আর শেষ হয় না। আজকে এখানে রান্না বান্না বন্ধ আছে, আর বাড়িতে কাজের গাদা। সামনে সরস্বতী পুজো, চারিদিকে এখন পরিষ্কার পরিচ্ছন্ন চলছে বাড়িতে। সকাল থেকে খানিকটা কাজকর্ম করে রেডি হয়ে এখন চলে এসেছি জমিতে। পলিদের বাড়িতে যাবো। আজকে শিবমের জন্মদিন। শিবম বায়না ধরেছে যে মাসিদের সবাইকে নেমন্তন্ন করো, আমার জন্মদিনে আসতে বলো। তা আমাদেরকে বলেছে, রমাকে বলেছে, সুমিতাকে বলেছে, তারপরে ওর পিসিদের বলেছে, মানে শিবমের পিসিদের সবাইকে বলেছে। সবাইকে নিমন্ত্রণ করেছে কালকে পলি। আমরা যে বেরিয়েছি, আমাদের যাওয়া সেরকম ঠিক ছিল না, সে শিবম বারবার বায়না করছে। শিবম ফোন করেছিল, মাসি এসো বোনকে দিদিকে নিয়ে, আর কান্নাকাটি করছে। দিয়ে আমি তো চলো, আর ওই যে দুটো মূলো নিয়ে যাবো পলিদের বাড়ি। রাজু বলছে দিদি আমাদের জমিতে পালং শাক আছে, ধনে পাতা আছে, সবই আছে, মূলো নেই, মূলো নিয়ে আসবো। ঠিক আছে, অনেক মূলো হয়েছে, কত নেবে বলো না তুমি। বুবু তুমি একটু দাঁড়াও, বুবুকেও রেডি করে দিয়েছি, ওখানে বর্ণিতা রেডি হয়ে দাঁড়িয়ে আছে। মূলোটা তুলে নিয়ে গিয়ে বেরিয়ে পড়বো।
এই দেখো কত মাথা ব্যথা।
সুমিতা বড় ভাই যদি আসে তাহলে বাড়িতেও দুটো পাঠিয়ে দেবো, দুটো বেশি করেই নিয়ে যাই। একটা উবড়াতে গিয়ে যত ফাঁকা ফাঁকা হবে না গাছগুলো, তত মূলোগুলো বেশি মোটা হবে। যেগুলো ফাঁকায় ফাঁকায় আছে সেই মূলোগুলো মোটা হয়েছে, আর যেগুলো খুব ঘন হয়ে আছে সেই জায়গার মূলোগুলো এখন মোটা হয়নি। একটু ফাঁকা করে দিলে তবে মোটা হবে। এটা ভেঙে গেল গাছটা, এই যে কি করে তুলবে এটাকে
ধরে তুলতে হবে।
দেখো তুমি পারো। এই যে এতগুলো মূলো তুলেছি, আর বুবলু এগিয়ে পড়েছে গো ওখানে। বুবলু দাঁড়াও, যাবো তো।
আমিও না খাবো।
তোমার বড় মেয়ে রেডি হয়ে বাইরে দাঁড়িয়ে আছে। নে হয়ে গেছে, এই যে মাসিদের জন্য মূলো নিয়ে যাবো তুলতে গেছি।
চল,
মা
দারুণ টেস্ট, খেয়ে দেখ। হালকা দেখ, হালকা একদম ঝাঁঝ, আর বাকি সুন্দর। একটু সামান্য যদি বিট নুন দিয়েও খেতে পারিস তাহলেও হবে। কেমন ঝাঁঝ লাগছে? মা চুপ করো। কেমন ঝাঁঝ লাগছে?
অল্প।
হ্যাঁ।
ওই দেখে করতে হবে।
এ আবার এই মূলো খাওয়ার লোকটা কোত্থেকে এলো রে?
দেখো না, পিসিটা ছাড়িয়ে দিয়েছে, কেমন খাচ্ছে দেখো না, বসে বসে পা দুলিয়ে দিলে।
এ বাবু, তোমার ঝাঁঝ লাগেনি? বাবু ঝাঁঝ লাগেনি?
একটু ঝাই লাগছে,
হুম, অল্প ঝাল লাগছে তো?
চিনি দিয়েতে বলে,
চিনি দিয়েছে বলে ঝাল লাগছে? হুম,
সাদা মতন দিয়েতে বলে।
আচ্ছা।
আমার ব্লগটা রোজ দেখি, প্রতিদিনই দেখি।
যাবেন বেড়াতে বাড়িতে?
হ্যাঁ, ওই ছেলেকে বলেছি তো। আর এর সাথে কাকুর সাথে তো প্রতিদিন দেখা হয় একদম।
হ্যাঁ, তোমাকে খুঁজছি।
কেক
কি কেক আছে বলো? একটু বড় সাইজের নেই?
বুবলু কয়?
বুবলু যে গাড়িতে বসে আছে ওখানে, বর্ণিতাও যাচ্ছে, প্যাক করে দিই।
একটু বড় সাইজের দাও না।
হ্যাপি বার্থডে লেখাটা দিবেন।
ওইটাই সবচেয়ে বড়, তাই তোর থেকে বড় নেই।
হঠাৎ করে প্রোগ্রাম, ওই জন্য যেটা সব থেকে বড় সেটাই নিয়েছি, ওর থেকে বড় আর নেই।
ঠিক আছে, দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে আমাদের শিবমের কেক নিয়ে হয়ে গেছে, চলো এবার যাই, অনেকটাই বেলা হয়ে গেছে।
না, ওই যে বসে আছে ভিতরে।
এখন প্রায় 12:30, পৌঁছাতে পৌঁছাতে 1:30 বেজে যাবে।
এটা আবার কি হলো? ওই সব আমাকে ভাগ দিবি অল্প অল্প করে, হ্যাঁ? দেবে তো?
ঠিক আছে।
দেবে তো? হ্যাঁ,
এই না তোমার, এটা বাবার।
আমার
এই যে
আমার কয়
thank you. খুব তাড়াতাড়ি আমরা তারকেশ্বর চলে এলাম। আর একটুখানি কি করছে আমার মেয়েরা সব?
দেখো না, আমি বসে আছি আর বুনি কেমন শুয়ে পড়ছে।
এ পুনে, এ তুই শুয়ে পড়ছিস?
দেখো না, ভালো লাগছে না।
কি ভালো লাগছে না?
দেখো না, আমার বাবা দিয়ে আমার ভালো লাগছে না।
ও পাটা তোমাকে পুরো পুরো সিটটা দিতে হবে, তাই তো? ঠিক আছে, আমরা এবার লরি কিনবো একটা, দাঁড়াও, একটা সেকেন্ড হ্যান্ড একটা লরি ফরি কিনতে হবে, সব কাজই হয়ে যাবে, একদম পা ছড়িয়ে সবাই শোবে।
তোমার ছোট মেয়েটা খুব দুষ্টু।
ও ওই বেটা গন্ডগোলটা করছে না পূর্ণিতা? ওই সামনের লরিটা ওই রকম নেবো যেটা যাচ্ছে, ঠিক আছে?
মামার কোলে এসো বাবা, এসো।
How are you? কেমন আছো?
আরে বনিকা মামার হাতে
পারবে এক হাতে?
আরে দুজনে কি করেছে?
চ্যাংদোলা করে
মূলের ব্যাগটা বার কর।
মুলোর ব্যাগ পিছনে আছে।
আরে এইটা নিয়ে না, বুবলুর জন্য আপেল কেটে নিলাম, দেখো খেলো না।
আচ্ছা এই তো
ওখানে গিয়ে যদি খায়।
না,
ওটাতে ইয়ে আছে, চাদর সোয়েটার সব রয়েছে।
এগুলো নিয়ে যাবে তো?
নিয়ে নাও, কি হয়।
বলছে তুমি সাজগোজ করো না, ও ভালো লাগে না। দিদিও বলে আমি সাজগোজ করে না করলে ভালো লাগে না।
ও
সাজগোজ সাজগোজ করবে
বুবলুর হাতের ব্রেসলেটটা ছিঁড়ে ফেললো, ওই যে আবার গেঁথে দেবো।
দিয়ে বলছে ভালো লাগে না।
ও সোজা হয়ে শোবে পিছনের সিটে, আর ও দিদিকে জায়গা দিচ্ছে না। দিয়ে বলছে আমার ভালো লাগে না, মানে ও দিদিকে মানে নামিয়ে দিতে পারলে ভালো হয় নিচে।
আছে? হ্যাঁ,
খোঁজো খোঁজো, আবার গেঁথে নতুন হয়ে যাবে, নতুন সুতো দিয়ে।
কাঁদতে শুরু করে দিয়েছে, ছিঁড়ে ফেলেছে। পেয়েছিস? আধ ঘন্টা
তার মানে বেশিক্ষণ আসেনি।
আমাদের আর বলো না, ওই যে সকালবেলায় উঠে তোমার তোতো না তোমার জামাইবাবু পিছনে বাগানের দিকটা সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগেছে।
সরস্বতী পুজো সব পরিষ্কার হচ্ছে গো।
আমার ঘর দোয়ার মোছা কাচা কুচি এসব করে বেরোতে দেরি হয়ে গেল।
আমি মনে করছি চলে এসছেন আপনারা, আমি বলছি চলো চলো চলে এসছে সবাই।
আমাদের জানো তো যেদিনই রান্না বন্ধ থাকে কাজের শেষ নেই, বাড়ি ঘর দোয়ার পিছনে। হ্যাপি বার্থডে, এটা তোমার গিফট।
হ্যাপি বার্থডে গিফট।
শিবমের জন্য কেক গিফট নিয়ে এসেছি। ভালো করে ধরো, ভালো করে ধরো।
ও তো টাকা যাবে না।
শিবাঙ্গিও হাত বাড়াচ্ছে। ড্রেস দেখেছো আজকে ছেলের জন্মদিন বলে কথা।
দেখো
সেজে ফেলেছে।
এটা তুই তো সরস্বতী পুজোর ড্রেস লাগিয়ে দিয়েছিস, হলুদ শাড়ি আগে থেকে।
ও
এ শিবম, জামাটা ভালো হয়েছে। এই যে শিবাঙ্গিও সেজে ফেলেছে, বাহ।
আমার মাথা ছেড়ে ফেলেছে।
হ্যাঁ তোমার মতন সেজে ফেলেছে,
দানু দানু
বাহ। হ্যাঁ তোমার দিদিরা বড় হয়ে গেছে, দিদি দুজনকে একসঙ্গে নিচ্ছে।
থালা দাও বৌমা, ভাত হচ্ছে
ওই দেখো
এ বাবা, দুজনকে কোলে নিয়েছে একসাথে দিদি।
দিয়ে যাও, কত
হ্যাঁ কি সুন্দর করে চুল বেঁধে দিল জানিস, হেয়ার ব্যান্ড পরিয়ে দিল, চুল বেঁধে দিল, সব করে ফেলেছে।
দুজনকে কে কোলে করেছে রে? কে কোলে করেছে রে? তুলে হেলেছি, তুলে হেলেছি, তুলে হেলেছি।
একজনকে একটা খেলা পেয়েছি।
হ্যাঁ তোর মা আমাকে দেখালো তো ফোনে, বলেছে যে শিবম দুটো খেলায় ফার্স্ট হয়েছে আর প্রাইজ পেয়েছে। আলু দৌড়ে ফার্স্ট হয়েছে স্যার 100 মিটারে।
হ্যাঁ,
বাহ ভেরি গুড। দেখি কি গিফট পেয়েছে শিবম।
একই জিনিস। হ্যাঁ
টিফিন বক্স।
এ কি সুন্দর রে।
Heavy tiffin box.
Multi storage building tiffin box.
ও এইটাও পেয়েছিস?
হ্যাঁ, দুটো।
বাহ, তাহলে আমাদের একটা তো
এই রে ভালো, বেশ সুন্দর।
খাবার দাবার নিয়ে যা, বেশ ভালো জিনিস পেয়েছিস না, ভালো গিফটই দিয়েছে।
এই তো সস।
প্রণাম করো, ঠাকুরকে প্রণাম করো।
প্রণাম করতে হয়, প্রণাম কর। হ্যাঁ
বাবা শিবাঙ্গিও মাথায় হেঁট করছে এরকম করে দাদার সাথে।
ও আবার নিজে নিজে নিয়ে
শিবাঙ্গী ওটা করে দিয়ে এসো, সরে এসো, আর একটু সরে এসো, আর একটু কাছে, আর একটু কাছে, আর একটু কাছে এসো। হ্যাঁ এসো এসো, সবাই হাসাহাসি করছে, এসো আর একটু এসো।
মাংসটা রয়েছে
হ্যাঁ না হাত বাড়া, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হয়েছে। নম করো, নম করো না, হাত তুলে নম করো না। হ্যাঁ
ওরে বাবা শিবাঙ্গি কি হচ্ছে?
আমাদের এইটা খাবো, এটা এটা খাবো নাকি?
দাও না, তোমার যা ইচ্ছা খাও।
কি আশীর্বাদটা করো, দিয়ে তাহলে
শিবম, টাকাটা নিচে না আমার মুখ থেকে।
জল টল ফেলে কি করে দিচ্ছে শিবাঙ্গি।
দিয়ে দিয়ে
আমি তুলে দিচ্ছি, তুই
দিয়ে দিবি না।
নাহলে হয়তো আমাকে মাপবে দাও।
কি
কি আবার কি বল?
বাবা কি বলছি গো?
তোমার নামিয়ে দেবো?
আমাদের নামবে দাও।
ওর মাথা একটু দিয়ে দাও গো।
তোমাকে দেখা যাবে।
ও জল পড়ে জল পড়ে। শিবাঙ্গি আমার কাছে এসো।
ওকে ধরো ওই দিক দিয়ে নিয়ে গেল, আবার এদিক দিয়ে ঘুরে চলে এলো।
বাবা মুখে হাত ধরে আছে।
শিবম ডাকলে গে
জানিস তো গরম তো,
তুমি দাদার কাছে চলে যা, দাদার কাছে গলাটা ধরবে, দাদার
দুটো হাত দিয়ে গলার কাছে রাখবি তো, বাঁ হাতটা কেন
গরম।
গলাটা ধরবে, যা ধরো দাদা গলা, হাম খাও, হাম খাও।
হ্যাঁ চলো তো
হ্যাঁ ভালো করে আরেকবার।
গালে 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 হাম কর। ওই তো
পাকা বুড়ি হয়েছে তো এটা আমাদের।
একটা তুলে
এবার হয়েছে, এবার হয়েছে, সব দিকে
সব দিকে
যা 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 এদিকে যা, দাদা কাছে যা,
আর যায় না এখনো।
শাকটা নিয়ে নে, শাকটা নিয়ে নে ভুলিয়ে
হাম হাম খেয়ে গেছে, একটা ফটো তুলবে যা।
শাক ভাজা গেছে
দাদাকে হাম দিয়ে দাও,
ভালো করে।
ভালো করে।
এইদিকে তাকে, এবার তাকা এইদিকে।
কি ছটফটে হয়েছে আমাদের বুবলু থেকেও তো বেশি দুষ্টু। ওরে বাপ রে বাপ, তাই তো দেখছি।
প্রচুর রে বাপ, দেখেছিস ওকে কি করে সামলে রাখি বলতো?
বড় হ, মানুষের মতো মানুষ হ। না ডান হাতে নেবো, এটা শিবমের।
না মাঝে প্রণাম করো।
না ঠিক আছে, ঠিক আছে, তুমি খাও, ভাত খাও।
শিবমও বড় হয়ে যাচ্ছে এবার হু করে।
শিবম এটা 8 বছর পূর্ণ হলো,
8 বছর। আর ক বছর হলে বড় স্কুলে যাবি তাহলে? 2 বছর।
আর 2 বছর পর 10 বছর পাইবে।
হ্যাঁ, 5-এ চলে যাবি। সব খেয়ে নিতে হবে দেখ, তোর জন্য অনেক কিছু রান্না হয়েছে আজকে।
বুবলুকে খাইয়ে দেওয়ার জন্য আমি বসলাম, বুবলু নিজেই পাতা নিয়েছে, বলে আমি নিজেই খাবো।
এই ভাতটা আমার ওই ভাতটা যাবে।
আর রাজু বলছে দি তোমাকেও দিয়ে দিই, তুমিও খেয়ে নাও। সবাই একসাথে বসে বসে।
শিবাঙ্গীর সেপারেট পাতা দিয়েছে তো একদম।
হ্যাঁ দেখো না হাসি, দেখো না।
শিবাঙ্গীর পাতা
ওই ভাতটা ঠান্ডা হয়ে গেছে।
শিবাঙ্গি বুনি খাচ্ছে, তুমি খাও, তুমি খাও
শিবম তো ও
একই সব, বুবলু বুবলু সব একই।
না খাচ্ছে। এই দেখো কি সুন্দর খাচ্ছে শিবাঙ্গি বুনি না। ওটা হচ্ছে সৌমিলি দিদি।
এই তো
হ্যাঁ সৌমিলি, আর সৌমিলিও খাচ্ছে নিজের হাতে। নাও তুমি খেয়ে নাও, আমার করছো গুড গার্ল, কে গুড গার্ল হয়ে খায় দেখি না।
ওই
আমাদের গ্লাস নেই।
ওই ভাই
কত কিছু রান্না হয়েছে গো
সিম ভাজা, আস্তে আস্তে বলছি, আলু ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা আর শাক আপাতত এসেছে পাতেতে।
বলো।
এখনো জানি না কি কি রান্না করেছে।
আচ্ছা, অনেক কিছু রান্না হয়েছে।
আমাম করে খাও, শোনো খাও। ওই দেখো বুনি কি সুন্দর খাচ্ছে, খাও।
ঝপঝপ করে খেয়ে নিতে।
ঝপঝপ করে খেয়ে নিচ্ছে।
ঝপঝপ করে খাই নিচ্ছে।
শিবাঙ্গী, শিবাঙ্গী, হ্যাঁ বদমাস আছে বল।
সব ধরে নিন না গো মা।
চল যা, গাল দেবে তাকে।
আর তুই এখানে আলাদা বসলি?
হ্যাঁ, শিবম একা খাচ্ছে ওই জন্য।
শিবমকে সব দিচ্ছে ভালো একজন।
ঝোল দেবো, আলু আলু দেবো, ঝোল ঝোল।
ও আলুর লোক গো, প্রচুর আলু খায়, কিন্তু আলুর মতন হচ্ছে না আলু খেয়েও।
দেখ ঝোল দেবো, ঝোল দেবো। শাক শাক ফাক কিছু নিবি না? শাক দিয়ে
শাকটা খায় না বেটা, খেয়ে নাও। হ্যাঁ
দাঁড়া দাঁড়া,
ও দাঁড়াবে দাঁড়াবে।
দাঁড়া দাঁড়া, শেষ মুহূর্তে চুলটা নয় রে।
হ্যাঁ চালা চালা।
নে জ্বালিয়ে দে।
এই রে সেলফ বানালো না একটা।
একটু সেই তোমাদের মতো হবে,
আমার সবচেয়ে বেটার ছিল ওই পাখার উপরে শুধু ফুল চারটি করে সাজিয়ে দিয়ে দিয়ে আর পাখার সইরা মেরে দিয়ে, আর ওই থাকবে মধ্যিখানটা।
তো সেলটা তো মামা নিয়ে আসতে পারতি,
উপর থেকে পড়তো
হ্যাঁ খুব সুন্দর লাগে।
ওপর থেকে পড়তে না।
আর
ঠিক আছে,
যাই হোক
ধুলো পড়তো,
ফুদে এবার দি।
এবছর ফাইনালে যাই হোক।
শিবমের আমাদের 8 বছর কমপ্লিট হলো।
পাখার পাখার ধুলোগুলো পড়তো, কেকটা হেভি টেস্টি।
বুবলু বলছে আমি ফুঁ দেবো, দাদার জন্মদিন, দাদা ফুঁ দেবে তো দুজনই।
আচ্ছা দাঁড়া, দুজনেই ফোন দেবো।
ঠিক আছে, 1 2 3 নাও।
দাঁড়া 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 দাঁড়া।
Happy birthday to you, happy birthday to you, happy
Happy birthday, happy
Cake cut, cake cut.
birthday to Shivam, happy birthday to you. কাটো কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো, কেক কাটো।
হ্যাঁ, কেক কেটে না,
না বুবলুর সঙ্গে ধরো, দাদার সঙ্গে হাত ধরো।
কেক কাটবি তো,
না।
কাটবি তো?
আচ্ছা ঠিক আছে, দাদা
আরে ও
শিবম আগে খেয়ে নিচ্ছে।
আগে টেস্ট করে দেখে।
এই নে, কাট কাট কাট, কাটবি তো?
আচ্ছা হ্যাঁ, পারবে না, করছে না।
নে বাবু ধর, ভাইয়ের হাতে ধরে কাটছে না। আবার হাত তুলে দাও সবাই।
Happy birthday to you.
Happy birthday to Shivam, happy birthday. Bublu একবার কাটবে কেকটা।
Happy birthday Bublu.
Happy birthday
হ্যাঁ কাটো।
না বলো Happy
Bublu.
Happy birthday Bublu.
birthday
Bubu Bubu.
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে।
একটা একটা কেটে কত জন্মদিন সেলিব্রেট হয়েছে তা ঠিক আছে।
তুমি এখানটা বসো, বসো এখানটা। হ্যাঁ
হয়েছে?
শিবাঙ্গী হলো এখন এখন ওস্তাদি করতে হয়।
হ্যাঁ ও ঘুমোচ্ছে তাই।
ঠিক আছে, এবার দি কেকটা কেটে বের করে দি।
ঘুমাচ্ছে,
ও হলো এখন কাঁচি নিয়ে কাটতে গেছে, ছুরিটা দিয়ে কাটতে যেত।
বাবু ভাইকে খাই দাও।
ঘুমাচ্ছে তাই।
ছুরিটাই চাটতে লেগে।
না কি হলো?
শিবম একটু দিদিকে দে।
না, আমি ওই ফুলগুলো খাবো।
হ্যাঁ ফুলগুলো দাও,
কোন ফুলগুলো?
খাবে।
ফুলটা দাও।
এই ফুলগুলো?
হ্যাঁ ওর জন্মদিনে ও সেই ফুল খেয়েছিল মনে আছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ খুঁজে খুঁজে
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, মাসি প্লেট নিয়ে আসো, কেটে কেটে সবাইকে দেবো,
হ্যাঁ,
সবাইকে
ভাগ করে দেবো সবাইকে, ঠিক আছে?
এই পাতাগুলো কেটে প্লেট করে নেবো।
তোমার ফুলটাই দেবে।
হ্যাঁ
তোকে দেবে।
চলো
শিবম কোনখানটা খাবি?
আমি চকলেটের দিকটা খাবো।
কোন পাতা
এই চকলেটের দিকটা, এই শিবমকে চকলেটের দিকটা দাও।
ঠিক আছে।
চারটে পাঁচ করা না
হ্যাপি বার্থডে টু you. উঠে এসো, উঠে এসো, উঠে এসো, এসো, উঠে এসো,
আরে
আর লাগবে না, হয়তো অনেক লোক হয়ে গেছে।
আরে
এসো, এসো।
আমাকে দাও না।
শিবাঙ্গী
হ্যাপি বার্থডে টু you করে দাও।
এটা হলো সবার পাতা।
এই মাত্র ঘুমিয়েছে তো, যার জন্য শিবাঙ্গীকে আমরা তুললাম না। এখানে হ্যাপি বার্থডে করতে করতে নিজে থেকেই উঠে পড়েছে, আর জোর করে তুলতে গেলে তখন কান্নাকাটি শুরু করে দিত।
নিবি? তোকে দেবো।
কে কে চকলেটের দিকটা,
কে কে হাত তুলে দিয়েছে?
হাত তুলে দিয়েছে ওই যে
কে কে হাত তুলে দাও।
বর্ণিতা দাস।
বর্ণিতা।
বর্ণিতা শিবম দুজনে চকলেট খাবে।
আর বুবলু কোন দিকটা?
আমি
এই ওপরের গুলো, ওপরের গুলো,
এগুলো ভালো খেতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাই দেবো।
ওপরের গুলো দাও। এই পেয়েছে, ফুল পেয়েছে রে, ফুল পেয়েছে, এই তো ফুল পেয়ে গেছে ফুল।
একটা চামচ আছে গো, দাও না। চামচ আছে দাও না। ওই চামচ নাই গো, দেখো শিবম একটা লাল ব্যাগটা তো ওই পাশে চামচের মধ্যে যেটাতে কেক কিনে
খেতে ভালো লাগছে? হ্যাঁ,
সৌমিলি এনে।
চামচ ছিল, দেখো।
মেঘালয় থেকে আমরা বেরিয়ে আসার পর হরিপাল মেলায় গিয়েছিলাম। তো হরিপাল মেলাতে গিয়ে খুব সুন্দর একটা ব্লগও করেছিলাম, যে ব্লগটা ডিলিট হয়ে গেছে, আপনাদের সঙ্গে তো ব্লগটা শেয়ার করতে পারলাম না। তা আজকে সেই সুযোগটা আবার এসেছে। আমার বাপের বাড়ির এখানে কাঁড়ারিয়াতে একটা খুব সুন্দর মেলা হয়, পৌষ মেলা, যেটা পৌষ সংক্রান্তিতে বসে, আর মেলাটা দিন 15 চলে। তা আমার ওটা খেয়ালই ছিল না। তা আজকে শিবম বলছে, মাসি মামার বাড়ির ওখানে দামোদর নদীর পাড়ে মেলা বসেছে, যাবে না? দিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছিলাম, যে শিবম বায়না ধরেছে মাসি চলো না। দিয়ে যে সবাই মিলে মেলায় বেরোচ্ছেন, চ তাহলে ঘুরেই যাই। পলিয়ে বলছে দিদি চ না, তোরা গেলে তাহলে যাওয়া হবে। শিবাঙ্গী শিবম সবাইকে নিয়ে যাই, ঘুরেই আসি। আর সুমিতারা এইমাত্র বাড়ি চলে গেল, বড় ভাই সুমিতা দুজনে। আর আমরা এবার রেডি হয়ে বেরোচ্ছি। চলো।
শিবমের ঠান্ডা ঠান্ডা লেগেছে একটু না?
হ্যাঁ ঠান্ডা লেগেছে।
সর্দি হয়ে গেছে।
হুম,
জায়গা সব বলে দেওয়া হয়েছে, চলে যাবে। কোথায় চাপবি রে তুই? তুই কোথায় চাপবি? হ্যাঁ, চা ছাদে।
তো দুদিন হবে সামনে।
হ্যাঁ, ওদের দুজনকে সামনে বসতে হবে তবে হবে।
চাপবে চাপবে, আমরা এখানে।
হ্যাঁ, মাঝখানে ঢুকবো মা, মাঝখানে ঢুকবো, দিদিও মাঝখানে।
আবার ব্রিজ করে দিয়েছে বা।
হ্যাঁ, প্রতি বছরই হয়।
হ্যাঁ হ্যাঁ, জলে পড়াবে ওখানটা।
ও
আর দুদিকে এই যে ব্রিজটা করেছে, দুদিকটা ফুল বসায়, ফুলের টবগুলো দেয়।
এখন শুধু চারিদিকে সরস্বতী পুজোর প্যান্ডেল দেখতে পাবে।
হ্যাঁ, বেশ সুন্দর করে সাজায়, এই প্যান্ডেলটা সুন্দর করে সাজায়।
হ্যাঁ
এক সপ্তাহ পুজো।
হ্যাঁ, এক সপ্তাহ।
হ্যাঁ, ওই যে সব দল বেঁধে চাঁদা তুলছে পুরো গ্রাম থেকে,
হ্যাঁ, আর ইয়ে হবে গো, ফাংশন আর যাত্রা।
ও হ্যাঁ, বিশাল ব্যাপার।
যাত্রা ফাংশন মানে বিরাট খেলা। হ্যাঁ, বলছি না 8 দিন ধরে অনুষ্ঠান।
ও
ফাংশন হবে এবছর, আবার যাত্রা হবে।
হুম।
আচ্ছা আচ্ছা। আমাদের ওখানে যে ওই পাত্রতলার মাঠে, ওখানেও তো এক সপ্তাহ ধরে চলবে অনুষ্ঠান, নানা রকম খেলাধুলা সবকিছু হয়।
হ্যাঁ হ্যাঁ, নাচ গান সব।
হ্যাঁ, আবার ওই এবার সেই টিকিট খেলা চালু করেছে, প্রতি বছরই আমাদের দেয়, এবছর নিয়েছি 5টা টিকিট।
হ্যাঁ, ও
কোনো বছর পরে নে তো
কলা পেয়েছি
কলার কাঁদি।
2 বছর কলা এক ছড়া করে,
দু বছরই কলা পেয়েছি, এক ছাড়া করে কলা,
তারপরে আবার
হ্যাঁ, পড়বে?
কাঁঠালি কলা।
সান্ত্বনা পুরস্কার।
হ্যাঁ, দ্বিতীয় বছরে সান্ত্বনা পুরস্কার আর কলা।
ও পড়ে আছে বলে পড়বে, মাথা ঘেমে যাচ্ছে, থাক না।
বুবলু টুপিটা খুলে দিয়ে মাথা ঘেমেছে
হুম, ওই এমনি শুনছি ও পড়ে আছে বলে বলছে পড়ে।
গাড়ি থেকে নামলেই ঠান্ডা লাগবে।
ওরে
ও পড়ে মানে আমিও পড়বো।
রাজুকে বললাম আসতে, জানো, বলছে আমার চুল পেকে গেছে, আমাকে এখন মেলায় যেতে দেয়, ঢুকতে দেবে না।
হুম, বলছে
ও যখন তখন দেখে ফেলবে গাড়ি করেছে।
আমরা মেলার গেটের কাছে চলে এলাম, এবার গাড়িটা রাখতে হবে একটু ব্যবস্থা করে।
বসে বসে আলো দেখে কিরম করছে শিবানী।
হ্যাঁ, ব্যাং ব্যাং ব্যাং। অলিরা এগিয়ে গেছে সামনে দিকে। কি নেবে বলো? ফুলে ফুল আছে, কি সুন্দর লাগছে।
ওদের যে বারান্দাটা আছে এইগুলো নিয়ে যেতে হবে।
বারান্দায় তো, হ্যাঁ ভালো লাগে।
এইগুলো।
অনেকগুলো কিনতে হবে, তাহলে ঝুলিয়ে দিলে ভালো লাগে। এবছর ঠাকুরটা অনেক বড় করেছে গঙ্গা দেবী। দেখো বায়না করতে শিখে গেছে এখন থেকে। কি কি শিবাঙ্গী কি এই লজ্জা পেয়ে যাচ্ছে,
আমি আমি করছে, আমি চাপবো।
এতক্ষণ চেঁচাচ্ছে আমি আমি। আর ওটাকে দেখ, ওটাকে দেখ, ওটাকে ও চলে যাচ্ছে। কি তুমি এটা পারবে না লাফাতে,
এইটা এখন পারবে না, এটা আরেকটু বড় হলে পারবে।
ওটা তুমি পারবে না লাফাতে। কোনটা? ও গাড়িতে চেপে স্টিয়ারিং ঘোরাচ্ছে।
ও আবার শিখিয়ে দিচ্ছে ধরতে হবে, শিবাঙ্গীকে শিখিয়ে দিচ্ছে যেটা ধরতে হবে। দারুণ মজা পেয়েছে।
ও বাবা সব জায়গায় সব মেলাতে গিয়ে গিয়ে চাপে।
এবিসি আছে আর 1 2 আছে সাজানোর জন্য, এই যে হাতে নিয়ে দাঁড়িয়ে আছে।
আর এইটা শিবাঙ্গী, এই যে এটা
শিবাঙ্গি নিয়ে চালানো হয়ে গেল সাইকেল। শিবাঙ্গি দেখায় চালাতে আরম্ভ করেছে।
শিবম, এইটা।
এই শুরু শুরু।
এই শিবাঙ্গী টাটা, শিবাঙ্গী টাটা, বর্ণিতা টাটা। শিবাঙ্গীর ঘোড়া ছড়াচ্ছিস? বাহ, এই তো
বুলু দিদিকে বাই বাই করে দাও বাবা, বুলু দিদিকে bye bye.
Bye bye.
Bye bye Shivangi, bye bye বল, বাই বাই করে দাও, বাই বাই।
এসো, হ্যাঁ এসো।
না তোমার গাড়ি চালানো।